আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কিয়ামতের দিন মানুষ ছুটোছুটি করবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। তৃষ্ণার্ত হয়ে পানির জন্য হাহাকার করবে। সেদিন উম্মতদেরকে হাউজে কাউসার নামক ঝর্ণা থেকে পানি পান করাবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাউজে কাউসার কি? এর পানি কেমন? কোন ব্যক্তি সর্বপ্রথম এখান থেকে পানি পান করবেন আর কারা এ পানি থেকে বঞ্চিত হবেন, এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কাউসার হল জান্নাতের একটি ঝর্ণার নাম, যার পানি হবে মিশকের মতো সুগন্ধি, দুই ধারে থাকবে মুক্তার গম্বুজ। এই ঝর্ণাটি মহান আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দেওয়ার ওয়াদা করেছেন। হাদীস শরীফে এরশাদ হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে ভ্রমণ করছিলাম, এমন সময় এক ঝর্ণার কাছে এলে দেখি যে তার দুই ধারে ফাঁপা মুক্তার গম্বুজ রয়েছে। আমি বললাম, হে জিবরিল, এটা কি? তিনি বলেন, এটা ওই কাউসার যা আপনার প্রতিপালক আপনাকে দান করেছেন। সহিহ বুখারী 6581। কেমন হবে হাউজে কাউসার? হাদিসে হাউজে কাউসারের পানির কিছু বৈশিষ্ট্য পাওয়া যায়। হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমান। তার পানি দুধের চেয়ে সাদা, তার ঘ্রাণ মিশকের চেয়ে বেশি সুগন্ধযুক্ত, আর তার পানপাত্রগুলো হবে আকাশের তারকার মতো অধিক। তা থেকে যে পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সহিহ বুখারী 6579। সূরা কাউসার নামে পবিত্র কুরআনে একটি সূরা আছে। এই সূরাটিকে কাউসার নাম দেওয়ার কারণ হল এর শুরুটা হয়েছে কাউসারের সুসংবাদ দিয়ে। যখন এই সূরা অবতীর্ণ হয় তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ ঝর্ণার সুসংবাদ পেয়ে মুচকি হেসেছিলেন।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে উপস্থিত ছিলাম। হঠাৎ তার উপর অচৈতন্য ভাব চেপে বসল। অতঃপর তিনি মুচকি হেসে মাথা তুললেন। আমরা বললাম, হে আল্লাহর রসুল, আপনার হাসির কারণ কি? তিনি বলেন, এইমাত্র আমার ওপর একটি সূরা অবতীর্ণ হয়েছে। তিনি পাঠ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, অতএব তুমি তোমার প্রতিপালকের জন্য সালাত আদায় করো এবং কুরবানি দাও। কুৎসা রটনাকারীরাই মূলত শিকড় কাটা ও নির্মূল। সূরা কাউসার। অতঃপর তিনি বলেন, তোমরা কি জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই বেশি জানেন। তিনি বলেন, এটি একটি ঝর্ণা। মহান প্রতিপালক আমাকে তা উপহার হিসাবে দেয়ার ওয়াদা করেছেন। সহিহ মুসলিম 780। কিয়ামতের দিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের এই পানি পান করানো হবে, যার বর্ণনা উল্লেখিত হাদিসেই পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা কিয়ামতের দিন এই হাউজের পানি পান করতে আসবে। এই হাউজে রয়েছে তারকার মতো অসংখ্য পানপাত্র। অন্য হাদিসে এরশাদ হয়েছে, হযরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীরই একটি হাউজ আছে। কার হাউজে কত বেশি পিপাসার্তের আগমন হবে এই নিয়ে পরস্পর গৌরব করবেন। আমি আশা করি আমার হাউজেই সর্বাধিক সংখ্যক লোকের আগমন ঘটবে। সহিহ তিরমিজি 2446। এই হাদীস দ্বারাও বোঝা যায়, যারা সুন্নতের অনুসারী বা প্রকৃত মুমিন, তারা হাউজে কাউসারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাউজ আদান থেকে আয়লা পর্যন্ত বিস্তৃত। এর পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। এর পাত্র সংখ্যা আকাশের তারকারাজির সমান। যে কেউ এই হাউস থেকে এক ঢোক পানি পান করতে পারবে, সে আর কখনো তৃষ্ণার্ত হবে না।
দরিদ্র মুহাজিররা সর্বপ্রথম এর পানি পানের সৌভাগ্য লাভ করবে, যাদের মাথার চুল উস্কো খুস্কো, পোশাক ধুলোমলিন, যারা ধনবান পরিবারের মেয়েদের বিবাহ করতে পারেনি এবং যাদের আপ্যায়নের জন্য ঘরের দরজাসমূহ খোলা হয়নি। ইবনে মাজাহ 4303। এখান থেকে বিতাড়িত হবে যারা যারা দ্বীনের নামে নতুন নতুন জিনিস আবিষ্কার করে এবং নিজেদের পার্থিব স্বার্থে সেগুলোকে দ্বীন বলে চালিয়ে দেয়, মানুষকে বিদায়াত করার প্রতি উদ্বুদ্ধ করে, তারা হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। হাদীস শরীফে এরশাদ হয়েছে, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের আগে হাউজের কাছে গিয়ে হাজির হব। ওই সময় তোমাদের কতগুলো লোককে আমার সামনে ওঠানো হবে, আবার আমার সামনে থেকে তাদের আলাদা করে নেওয়া হবে। তখন আমি বলবো, হে আমার প্রতিপালক, এরা তো আমার উম্মত। তখন বলা হবে, তোমার পরে দিনের মধ্যে এরা কি নতুন কাজ করেছে তা তো তুমি জানো না। সহিহ বুখারী 6576। তাই আমাদের উচিত বিদআত শিরক থেকে মুক্ত থাকা, আল্লাহকে ভয় করা, আবেগের বশবর্তী হয়ে দ্বীনের নামে এমন কিছু করা উচিত নয় যা আমাদের উভয় জাহানকে ব্যর্থ করে দেয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিদআত শিরক থেকে হেফাজত করুন। আমিন।